আসসালামু আলাইকুম। এটা একটা দুই ক্যাপাসিটার মোটর। এটা রানিং রানিং কয়েল লালটা, এটা ক্লাসের তার, এটা রানিং ক্যাপাসিটারের তার। এখান থেকে একটা লুপ হবে। এটা হলো রানিং ক্যাপাসিটারের আরেকটা মাথা, এটা স্টার্টিং এর একটা মাথা, স্টার্টিং কয়েলের, এটা স্টার্টিং ক্যাপাসিটারের একটা মাথা। এখানে এটা একটা, এই দুইটার মধ্যখানে স্টার্টিং তারটা লাগবে। আর থাকে ক্লাসের আরেকটা মাথা এখানে, এই যে এটা যে স্টার্টিং কয়েল স্টার্টিং ক্যাপাসিটারের আরেক মাথার সাথে লাগবে, এটি জোড়া। আর এটা হলো running starting common, running starting common, এই দুইটা। এটা একটা ক্লাসের তার, এটা রানিং ক্যাপাসিটারের তার, এটা রানিং কয়েলের একটা লুপ। এখানে একটা লাইন হবে, এখানে একটা লাইন হবে। আর এইটা হলো স্টার্টিং রানিং ক্যাপাসিটারের মাথায় স্টার্টিং এর একটা লুপ। আর এটা হলো ক্লাসের মাথা আরেকটা, সরাসরি স্টার্টিং ক্যাপাসিটারের সাথে লাগবে।